হাই, এই যে আমি একটু রেডি হয়েছি আর এখন একটু ছবি তুলছি, আর তারপর কেকটা কাটিং হবে, তারপর খাওয়া দাওয়া হবে। আর আমাদের সাথে এই যে রানী আছে, কে আছে? আর এই যে আছে।
আর আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে শেষের কেক কাটার মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আর আজকে আমি সেই মুহূর্তটা নিয়েই চলে এসেছি। I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর জানেন তো এখানে টিভি চলছিল, যার জন্য প্রচণ্ড গান হচ্ছিল, ওই জন্য মিউট করে দিতে হলো।
আঙ্কেল একটু হাই বলো। হাই, হ্যালো। এখানকার সুন্দর উঠবে।
মানে হাওয়াটা এখনো চলছে তো।
আর এখন কেক কাটার মুহূর্তটা চলেই এসেছে। আর জানেন তো এবছরে বার্থডে সেলিব্রেশন করার আমার কোনো ইচ্ছাই ছিল না। আর কেকটা তো আনতই, ভেবেছিলাম রাত বারোটার সময় কেটে নেব, কিন্তু এবছরে আপনাদের দাদাভাইয়ের ইচ্ছা হয়েছে একটু সুন্দর করে সাজিয়ে নেবে, তারপরে বার্থডে সেলিব্রেশন হবে আর অনেক রকমের রান্না হবে, তার মধ্যে পাঁচ রকমের ভাজা থাকবে, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দেবে, ওর এরকম ইচ্ছা ছিল। যাই হোক, এখন তো কেক কাটিং হয়েই গেছে, আর এই যে আমাকে খাওয়ানোর জন্য চলে এসেছে। আর পুরো ভিডিওটাই মিউট করে দিতে হলো, যেহেতু গান হচ্ছিল অনেকটাই জোরে, আর এগুলো পোস্ট করলেই তো কপিরাইট দিয়ে দেবে। আর এইদিকে তো কেক কাটিংয়ের পরে আমাকে খাইয়ে দিল আপনাদের দাদাভাই, আর তারপর আমি একটু রানীকে খাইয়ে দিলাম। আর জানেন তো আজকে আমাদের পায়েসটা বানানো হয়নি, যেটা দিভাই বানিয়েছিল, আর এখন সেটাই আপনাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছিল। আর একটু আগেই তো কেক কাটিং হয়েই গেছে, আর রানী বাড়ি চলে গেছে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। আর এই যে এখন সমস্ত রান্নাবান্নাগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, আমাকে বলছে দাঁড়াও কয়েকটা ছবি তুলে দিই, বাড়িতে পাঠাবো, তারা দেখবে। আর ও নাকি খুব আনন্দ পেয়েছে এইভাবে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়ে।
All my life, people have told me that I should hang from a pole.
কলা ভাজাটা ঠান্ডা হয়ে গেছে।
আর দেখুন দেখুন এখানে আমি একটু মজা করছিলাম, বলছিলাম যে কলা ভাজাটা ঠান্ডা হয়ে গেছে, হবেই না বা কেন, যেহেতু দুপুর থেকেই রান্নাবান্না চলছে, তাই না। আর এইখান দিয়ে না কিছু খাবার আগে বাদ চলে গেছিলো, যেগুলো হলো এখানে টক মিষ্টি দই ছিল, পাঁপড় ভাজা ছিল, অনেক রকমের মিষ্টি ছিল।
তো হাই, আমাদের বার্থডে সেলিব্রেশন এই জাস্ট শেষ হলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের এই বার্থডে কালের তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, দীর্ঘায়ু কামনা করো। তো যাই হোক,
সুন্দর সুন্দর কমেন্ট করবে।
ওকে, টাটা।
আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিন। Bye bye.